নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে বাগানে ধনে পাতা দেখছো, আমি এখান থেকে কয়েকটা ধনে পাতা তুলে নিয়েছি। শুধু কেবলমাত্র আমি এখানে পাতাগুলোই ব্যবহার করব। শিলটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা আমি বেটে নেব। আর এদিকে সবজি ব্যবহার করছি আলু আর গাছের টাটকা পেঁপে। আমি এখানে আলু আর পেঁপেটা খুব সুন্দর করে ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে এটা আমি গ্রেট করে নেব। আর ধনে পাতা দিয়ে আর এই সবজি দিয়ে বানাবো আজকে কি সেটা তোমরা ভাবছো? আজকে বানাবো ধনে পাতার পাটিসাপটা। আর পুর হিসাবে দেব এই আলু আর পেঁপের তৈরি করা পুর। আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম এই জন্য যে পাটিসাপটাটা দেখে মনে মানে বোঝার উপায় থাকবে না যে এখানে আমি নারকেলের পুর ব্যবহার করেছি কি না সবজির পুর ব্যবহার করেছি। আমি এখানে কেবলমাত্র আলু আর পেঁপেটা দিলাম। তোমরা চাইলে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো বা শুকনো তরকারি করে নিতে পারো, কিন্তু আমি এখানে কোনো তরকারি করব না। এটা আমি কালো জিরে আর একটা পাকা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নেব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম একটা পাকা লঙ্কা। আমি কিন্তু খুব বেশি ঝাল ঝাল করবো না, যেহেতু পেঁপে আছে তাহলে কিন্তু এটাতে খুব বেশি একটু ঝাল মনে হবে, সেজন্য আমি বেশি ঝাল দিচ্ছি না, কেবলমাত্র একটা পাকা লঙ্কাই ব্যবহার করছি। লঙ্কাটা তেলে আমি খুব সুন্দর করে ভেজে নিলাম প্রথমে, তারপর এতে সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দেব। দেখো আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম, আর এই কালো জিরের একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলেই ব্যাস দিয়ে দেবো গ্রেট করে কেটে রাখা আলু আর পেঁপেটা। এটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এটা জল ঝারিয়ে ব্যাস কড়াইতে দিয়ে দেবো, দিয়ে এটাকে কিন্তু ভাজা করে নেব। তবে একদম পুরো লাল লাল ভাজা করব না, একটু কামাখা থাক ভাব থাকবে, সেই জন্য আমি এখানে আলু আর পেঁপেটা গ্রেট করে নিয়েছি। ব্যাস দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দরভাবে কিন্তু প্রথমে নাড়তে হবে। দেখো এইভাবে একবার মশলা পাটিসাপটা বা ঝাল পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখবে, এত সুন্দর টেস্ট যে একটু যেন সবসময় মিষ্টি না খেয়ে একটু অন্যরকম খেলে মুখে কিন্তু খেতেও ভালো লাগবে আর সেটা টেস্টটাও কিন্তু বোঝা যাবে। আমি এখানে কথা বলতে বলতে লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু গ্রেট করা, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, এবার তাকে আমি নামিয়ে নিয়েছি। এরকমই কিন্তু সাদা কালারের আমি এখানে পুরটা বানিয়ে নিয়েছি। তোমরা কালারিং করলে এখানে তোমরা যে কোনো মশলা ব্যবহার করতে পারো। আমি এখানে কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি। আমি এখানে ধনে পাতা আর বেটে নিয়েছি, আর শিল ধোয়া জলটা ছিল দুটো আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ যেহেতু পাতা ছিল এর মধ্যে কিন্তু অনেকটা ছিবড়ে ভাব থাকতে পারে। এটা কিন্তু পাটিসাপটার ক্ষেত্রে অতটা দেখতে ভালো লাগবে না, একটু ছিবড়ে ছিবড়ে ভাব থেকে যাবে। সেই জন্য আমি এখানে ছাঁকনি ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলাম। দেখো এবার এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা দিয়ে আমি কিন্তু এখানে বেটারটা বানাবো। দেখ, আর এই হাতে দেখতে পাচ্ছ আমি এখানে দু হাতা পরিমাণেই ময়দাটা নিয়ে নেব। দেখো নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, হালকা লবণ দেব, যেহেতু পুরটা একটু ঝাল ঝাল, এখানে একটু অল্প পরিমাণে লবণ দিতে হবে। দেখো এবার এটাকে দিয়ে আমি লবণটাকে খুব সুন্দর করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি প্রথমেই। দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতা যে জলটা বের করে নিয়েছি সেই জলটা আমি অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মাখতে থাকবো। দেখো এইভাবে সুন্দর করে আস্তে আস্তে করে মাখতে থাকবো আর অল্প অল্প করে জল দেবো। দেখো এইভাবে একটা স্মুথলি একটা বেটার বানিয়ে নিয়েছি। আর ওদিকে ননস্টিকের তাওয়াটা আমি উনুনে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু পুরোটাই বানাবো তেল ছাড়া। যারা ডায়েট কন্ট্রোল করে এভাবে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব স্বাদ লাগবে। আর যে চামচ মেপে আমি এখানে ময়দাটা নিয়েছি সেই চামচ মেপেই আমি এখানে পাটিসাপটাগুলো বানিয়ে নেব। দেখো কতটা আমি কিন্তু এই থিকনেসটা রেখেছি পাটিসাপটার জন্য, এতে করে পাটিসাপটাগুলো খুব সুন্দর নরম হবে আর পাতলাও হবে। এবার আমি দেখো এই চামচে করে এক চামচ করে তুলে নেব আর নিয়ে আমি এখানে দিয়ে সুন্দর করে গোলাকার করে নেব। দেখো প্রথমে পুরোটা পুরোটা দিলাম না, দেখো এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পুরো পাটিসাপটাটাকে একটা রাউন্ড শেপ নিয়ে নেব। দেখো কতটা বড় হয়ে গেছে। দেখো এটা আমার সুন্দর করে হয়ে গেল। এবার দেখো একদিকটা আমার সুন্দর করে কিন্তু এটা উঠে যাবে, এতে কিন্তু তেল দেওয়ার কোনো প্রয়োজন। দেখো আপনা আপনিই কিন্তু দেখো একদিক থেকে উঠে যাচ্ছে। এবার আমি চামচে করে পুরটা নিয়ে নেব। দেখো পুরটা এইভাবে মাঝ বরাবর দিয়ে দেব। দেখো দেখে কিন্তু নারকেল কিংবা সবজি সেটা কিন্তু চট করে কিন্তু বোঝার উপায় নেই, এই জন্যই আমি এটা গ্রেট করে নিলাম। এবার আমি দু পিসটা পেটটা এইভাবে ঠিক যেভাবে পাটিসাপটা মুড়ে না সেভাবে কিন্তু মুড়িয়ে নেব। এবার এটাকে এদিক ওদিক ঘুরিয়ে আর হয়ে গেল আমার ধনে পাতার পাটিসাপটা। আমি এখানে আবারও একটা ঠিক একই রকমভাবেই কিন্তু তৈরি করে নেব। দেখো দু চামচ দিয়ে এখানে বেটাটা দু চামচ ময়দা দিয়েছিলাম, দেখো কতগুলো হয়ে যাবে। দেখো আর এটা কিন্তু একদম কম আঁচেই কিন্তু এটা করলে খুব সুন্দর হবে। তাহলে এটা চট করে পুড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু এখানে তেল ব্যবহার করছে না, এটা কিন্তু একদম নেভানো তাপেই করলে খুব সুন্দর করে একটু সময় নিলে কিন্তু উঠে যাবে। দেখো, আর একটু তাপ বেশি পড়ে গেলেই কিন্তু তখন এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখো, তাকে এইভাবে আস্তে করে এটাকে মুড়িয়ে নিতে হবে। দেখো, আমি এখানে আবারও একটা তৈরি করে নেবো। আমি এইভাবেই কিন্তু পুরো গোল কাটা দিয়ে বেশ কয়েকটা আমি কিন্তু এখানে তৈরি করে নেব। দেখো, আর এই শীতের সিজনে আমরা ধনে পাতার কিন্তু অনেক রকম রেসিপি বানিয়ে খাই। আর এইভাবে যদি ধনে পাতার পাটিসাপটা বানিয়ে খাই তাহলেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। দেখো, কথা বলতে বলতে এটাও আমার রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু মাঝ বরাবর আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। দেখো, পুরটা আমার রেডি হয়ে গেল। এবার আমি দু সাইড থেকে নিয়ে আমি এইভাবে সুন্দর করে মুড়ে দেব। দেখো কতটা সুন্দর। দেখো, একদম এক ফোঁটাও কিন্তু আমি এখানে তেল ব্যবহার করিনি। দেখো, তোমরাও বাড়িতে একবার এইভাবে ধনে পাতার পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর খেতে লাগবে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এখানে দেখো কতগুলো পাটিসাপটা তৈরি হয়ে গেছে আর কতটা নরম, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। আর এই যেটা প্লেট নিয়ে নিয়েছি, আমি এখানে প্লেটে সাজিয়ে নেব। আর আজকে আমার এই পাটিসাপটা, ধনে পাতার পাটিসাপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, আর দয়া করে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। আর এরকমই মজার ভিডিও পেতে ধন্যবাদ।